আসসালামু আলাইকুম। সরাসরি ঢাকা নদী বন্দর Launch Speed and Details Bangladesh Facebook page এবং We Are Launch Lover YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগতম জানাই। আজকে ঢাকা থেকে যে সকল নৌযানগুলো বিভিন্ন রুটের উদ্দেশ্যে রয়েছে সেই সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথে থাকবেন। দুপুর 1:30টায় চাঁদপুরের উদ্দেশ্যে এমভি ময়ূর 7, দুপুর 12:30টায় চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে এমভি ময়ূর 10 এবং দুপুর 2:30টা থাকবে ইগল 4 চাঁদপুরের উদ্দেশ্যে। পাশাপাশি চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে বেলা 3:30টা থাকবে এমভি নিউ আল বোরাক। বেলা 4:30টায় ইগল 3 চাঁদপুরের উদ্দেশ্যে, বেলা 5:30টায় সোনারতরী 3। চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে এমভি ইমাম হাসান 5 রয়েছে। নৌযানটি সকাল 11টা 45 মিনিটে চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে এবং ঢাকা থেকে ইলিশার উদ্দেশ্যে দুপুরের শিডিউলে রয়েছে দুপুর 2টায় সুরভি 8, বেলা 4টায় থাকবে এমভি সম্পদ, বেলা 5টায় এমভি পারাবত 15। বরাবরের মতো সকালের শিডিউলে হাকিমুদ্দিনের উদ্দেশ্যে ছেড়ে গিয়েছে এমভি শতাব্দী বাঁধন সকাল 8টায় এবং পাশাপাশি ইলিশার উদ্দেশ্যে সকাল 7টা 30 মিনিটে দোয়েল পাখি 10 নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে দুপুর 2টায়। বেলা সকাল 9টায় ছেড়ে গিয়েছে কর্ণফুলী 14 নৌযানটি ইলিশা থেকে পুনরায় ছেড়ে আসবে বেলা 3টায়। হাকিমুদ্দিন থেকে শতাব্দী বাঁধন ছেড়ে আসবে সন্ধ্যা 6টা 30 মিনিটে। শৌলা মুলাদির উদ্দেশ্যে সকাল 8টা 40 মিনিটে একটি এবং সকাল 8টায় শৌলা মৃধারের উদ্দেশ্যে একটি এবং সুরেশ্বরের উদ্দেশ্যে সকাল 8টায় ছেড়ে গিয়েছে একটি নৌযান। দুপুরের শিডিউলে সুরেশ্বরের উদ্দেশ্যে থাকবে এমভি মিরাজ 1 দুপুর 1টায় এবং মতলবের উদ্দেশ্যে থাকবে গ্রিন ওয়াটার 7 নৌযানটি দুপুর 2টায় ঢাকা নদীবন্দর ত্যাগ করবে। এই যে শিডিউলগুলো বললাম, এই শিডিউলগুলো প্রতিদিন নিয়মিত চলাচল করে, আপনি চাইলে এই শিডিউলগুলো ফলো করতে পারেন যদি আপনি ডে সার্ভিসের যাত্রী হন। এবারে আজকে ঢাকা থেকে রাতের শিডিউলে যে সকল নৌযানগুলো বিভিন্ন রুটের উদ্দেশ্যে যাবে সেই সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করব। জামাল 8 রয়েছে দশমিনা চরকাজল করলে পায়রাবন্দরের উদ্দেশ্যে। নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা 6টায়। পায়রাবন্দর থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমভি জাহিদ 3 এবং পাশাপাশি আজকে ঘোষেরহাটের উদ্দেশ্যে রয়েছে এমভি নিউ সাব্বির 2 ধুলিয়া 1-এর ব্যানারে। নৌযানটি সন্ধ্যা 6টা 30 মিনিটে ছেড়ে যাবে এবং ঘোষেরহাট থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমভি শাহরুখ 1। এবং আজকে কর্ণফুলী 9 রয়েছে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে রাত 8টা 45 মিনিটে, পাশাপাশি রাত 8টা 30 মিনিটে রয়েছে এমভি ভোলা। ভোলা খেয়াঘাট থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমভি বালিয়া এবং পাশাপাশি কর্ণফুলী 10। এবং গাজী সালাউদ্দিন রয়েছে বোরহানুদ্দিনের উদ্দেশ্যে সন্ধ্যা 7টা 30 মিনিটে এবং বোরহানুদ্দিন থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমভি জামাল 9 এবং পাশাপাশি মানিক 1। এবং আজকে গ্লোরি অফ শ্রীনগর 8 রয়েছে নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে সন্ধ্যা 7টা 10 মিনিটে। পাশাপাশি লালমোহন থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমভি প্রিন্স সাকিন। এবং আজকে চরমন্তাজের উদ্দেশ্যে রয়েছে এমভি রেডসান 5, নৌযানটি সন্ধ্যা 6টা 45 মিনিটে ঢাকা নদীবন্দর ত্যাগ করবে। এবং সম্রাট 2 ছেড়ে আসবে পারাবত 15-র ব্যানারে চরমন্তাজ থেকে। ধুলিয়া নুরায়ণপুর কালাইয়ার উদ্দেশ্যে রয়েছে এমভি ইগল 5, নৌযানটি সন্ধ্যা 6টা 30 মিনিটে ছেড়ে যাবে। এবং আজকে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে রয়েছে এমভি ফারহান 10, নৌযানটি ঢাকা নদীবন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা 6টা 30 মিনিটে। নৌযানটির ভায়াঘাট হিসেবে থাকবে উলানিয়া, কালীগঞ্জ, ইলিশা বিশ্ব রোড, দৌলতখাঁ, হাকিমুদ্দিন, তজুমুদ্দিন হয়ে তারপরে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে যাবে। এবং এর পাশাপাশি প্রথম ঘাট হিসেবে থাকবে মুন্সিগঞ্জ। হাতিয়া থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমভি তাশরিফ 1। এবং আজকে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে রয়েছে একমাত্র নৌযান এমভি টিপু 14। যদি এর সাথে কোনো নৌযান যুক্ত হয় তাহলে ফারহান 5 বা ফারহান 6 যুক্ত হতে পারে। এবং চরফ্যাশন থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে তাশরিফ 2 এবং তাশরিফ 4। ঢাকা থেকে বরগুনার উদ্দেশ্যে ছেড়ে যাবে এমভি পূবালী 7 সন্ধ্যা 6টায়। বরগুনা থেকে ঢাকার উদ্দেশ্যে কোনো নৌযান আজকে থাকবে না। এই নৌযানটি একমাত্র নৌযান চলাচল করে একদিন ঢাকা থেকে, একদিন বরগুনা থেকে। ভাসানচরের উদ্দেশ্যে রয়েছে সম্রাট 7, নৌযানটি রাত 9টা 45 মিনিটে ছেড়ে যাবে। মানিক 5 রয়েছে শৌলমূলতির উদ্দেশ্যে রাত 8টা 50 মিনিটে। ভাসানচর থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমভি রাজহংস 10। ঢাকা থেকে ঝালকাঠির উদ্দেশ্যে থাকবে ফারহান 7, নৌযানটি ঢাকা নদীবন্দর ত্যাগ করবে ঠিক রাত 8টা 15 মিনিটে। নৌযানটির ভায়াঘাট হিসেবে থাকবে ফতুল্লা, চাঁদপুর, চরমোনাই, বরিশাল, দপদপিয়া, নলছিটি হয়ে তারপরে ঝালকাঠির উদ্দেশ্যে যাবে। এবং বরিশালের উদ্দেশ্যে রয়েছে দুটি নৌযান, সেখানে প্রথম ট্রিপে সুন্দরবন 15 এবং দ্বিতীয় ট্রিপে সুন্দরবন 16। এই দুটি নৌযান আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ঠিক রাত 9টার পরপরই ঢাকা নদীবন্দর ত্যাগ করবে। এবং বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমভি প্রিন্স আওলাদ 10 এবং পারাবত 11। বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে দুটি নৌযান রাত 9টায়। খাসিয়াহাটের উদ্দেশ্যে যে নৌযানটি ছেড়ে যাবে সে নৌযানটি পন্টুন নম্বর 8 থেকে রাত 8টায় ছেড়ে যাবে। বরিশাল নন্দীবাজারের উদ্দেশ্যে যে নৌযানটি ছেড়ে যাবে সে নৌযানটি পন্টুন নম্বর 9 থেকে রাত 8টা 30 মিনিটে ছেড়ে যাবে। পাশাপাশি ডামুড্যার উদ্দেশ্যে যদি কোনো নৌযান ছেড়ে যায় তাহলে রাত 11টায় পন্টুন নম্বর 11 থেকে ছেড়ে যাবে। সুরেশ্বরের উদ্দেশ্যে যদি কোনো নৌযান ছেড়ে যায় তাহলে রাত 11টায় পন্টুন নম্বর 10 থেকে ছেড়ে যাবে। এবং কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে রাত 10টায় থাকবে কর্ণফুলী 11, নৌযানটি ঢাকা নদীবন্দর ত্যাগ করবে পন্টুন নম্বর 13 থেকে। এবং আজকে বগাপটুয়াখালীর উদ্দেশ্যে রয়েছে একমাত্র নৌযান এমভি প্রিন্স আওলাদ 7। তো এই ছিল আজকের শিডিউল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।